আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা। আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
কারণটা কি? তারপর আপনি কেন বোকা?
কারণ পকেটে নাই টাকা আমার, পকেটে নাই টাকা, পকেটে নাই টাকা। আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
ঋষিতাকে জিজ্ঞেস করবো, কি রান্না করেছো আজকে তুমি?
কি রান্না করেছো বলো?
মাংস। মাংস।
মাংস রান্না করেছে। কিভাবে? রেসিপি তো রোজ জানবো তোর থেকে, কিভাবে বল মাংসটা।
প্রথমে চিনি দাও,
তারপর
জল, তারপরে ঝোল।
কিসের ঝোল যদি বলে দেন?
মাছের ঝোল।
মাছে, সাবাস।
এই না হলে খাবার, চিনি জল মাংসতে মাছের ঝোল।
বলি, মাদার্স ডেতে মায়ের সাথে ছবি তুলে পোস্ট করিনি বলে কেউ আবার অনাথ ভাবিস নি আমাকে।
বাঙালিরা তো বেশি কিছু চাই না, শুধু চারটে জিনিসই চাই। শীতের সময় গরম, গরমের সময় বৃষ্টি, বৃষ্টির সময় রোদ, রোদের সময় বৃষ্টি, ব্যাস এই কটাই।
কথা ধরি ଋଣ ବାଡ଼ି ଧରି ସବୁ କଥା କହିଥିଲି ମାଲି ମୁଦି ଗୁନା ପହଁରି।
ভগবানের দেওয়া সবকিছুই আছে, কিন্তু কোথায় রেখেছি সেটাই মনে নেই।
আমার আপনারই লাগবো।
সকালবেলা নাস্তা না খেয়ে পান্তা ভাত খেতে পারবা?
হ্যাঁ পারবো।
লোকাল বাস উঠতে পারবা?
হ্যাঁ পারবো।
শপিং না করে থাকতে পারবা?
হ্যাঁ পারবো।
ঝগড়া না করে থাকতে?
না, ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না।
পেঁপে, আম, জাম 10-12টা প্রেম করা ছেলেদের কাম। আপেল, কলা, আতা ছেলেরা নষ্ট করে মেয়েদের মাথা। লতা পাতা ফুল ছেলেদের বিশ্বাস করা 100%।
1 2 3।
1 2 3। পাইলাম একটা বিড়ি, বিড়ির নাই আগুন, পাইলাম একটা বাগুন, বাগুনের নাই বিথি, পাইলাম একটা কেচি, কেচি নাই ধার, পাইলাম একটা হার, হারত নাই রকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, কেমনে যাবো ঢাকা, ঢাকাত নাই বাঘ, দিলাম একটা পাক, পাতে নাই গন্ধ, স্কুল বন্ধ, স্কুলে যাবো না, পেটের বাড়ি খামু না, পেট গেল বাইঙ্গা, সারে দিল কান্দিয়া।
এই এত কিছু তুমি কই কাতে শিখলা? হ্যাঁ, তোর নানি এইসব পুংটা পুংটা পুংটার কথা শিখায়?
নানি শিখেছে।
হ্যাঁ।
আমার সোনার বাংলা, তোর সোনা বাংলা না, আমার সোনার বাংলা। আবার কয় তোর সোনা বাংলা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালো।
ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছি, পাকা দেখা ফাইনাল করিনি যে মেসেঞ্জারে পীড়িতের গল্প জোড়াতে হবে।